নমস্কার বন্ধুরা, Rupa kitchen and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ছিল সোমবার ছিল, আজকে নিরামিষ খেয়ে খাই, এজন্য নিরামিষ বানিয়েছিলাম। আজকে গোবিন্দভোগ চালের বাসন বাসন্তী পোলাও বানিয়েছিলাম। দেখো, বাসন্তী পোলাও বানাতে প্রথমে আমি গোবিন্দভোগ চালটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটু আমি জলটাকে একটু ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নেওয়ার পর জলটা চালটা যখন শুকনো হয়ে গেছে তখন আমি একটা বাটির মধ্যে রেখে ওর মধ্যে আমি হলুদ, নুন আর ঘি আর আদা দিয়ে আমি একটু মাখিয়ে নিয়েছি চালটাকে। সব কিছু দিয়ে আমি মাখিয়ে নেব চালটাকে। দেখো আমার চালটা মাখানো হয়ে গেছে। দিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে কিশমিশগুলোকে আমি ভেজে নেব। কিশমিশগুলোকে আমি তুলে নিলাম। কিশমিশগুলোকে তুলে নিয়ে ওই কড়াইতেই আমি জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা দেব। দেওয়ার পর আমি চালটাকে ঢেলে দেব। দেখো চালটাকে একটু নাড়বো, ভালো করে একটু নাড়বো চালটাকে। আমি যেহেতু চালটাকে দেখো যেহেতু আমি দেড় কৌটা চালের করছি, আমি এর ডবল জল নেব। গরম জল দিয়েছি ওর মধ্যে। গরম জল দিলে বেশ ভালোই হয়, চালটা ঝরঝরে থাকে। এবার আমি ওই জলের মধ্যে গরম জলের মধ্যে আমি কিশমিশগুলো দিয়ে দেবো। দেখো আমার গোবিন্দভোগের চালের বাসমতি পোলাও আমার হয়ে গেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা পাশে থাকবেন আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।